আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, ঢাকা কেরানীগঞ্জ মডেল থানা খারাকান্দি মাদ্রাসা বাজারের পাশেই আপনার একবারে বাজারের থেকে 2-3 মিনিটের রাস্তা, এই আপনার ভান্ডারখোলা মৌজা। এই 3 রেকর্ডের এই 3 শতাংশ জমিন বিক্রি হবে। CSSARS। এত সুন্দর কাগজ, এত সুন্দর কাগজে 3 পর্চার জমিন আপনারা যদি খরিদ করতে চান, খুব সুন্দর জমিন, 3 পর্চার জমিন,
লম্বা বলে।
32 ফিট। ওই যে বাড়ি করছে 2 শতাংশ এই প্লটে। এই যে 3 শতাংশের প্লটটা খুব সুন্দর প্লট। এই যে সীমানা লম্বা কই দেখলেন, এই যে সীমানা, এই যে ওই যে পিলার, এই যে পিলার দেওয়া না, ওখানে এল দেওয়া আয়েন।